গত 18ই অক্টোবর আমার ছেলের 4 বছরের জন্মদিন ছিল। সেই উপলক্ষে বাসাতে ছোট করে একটা আয়োজন করেছিলাম। ছেলের পছন্দের থিমের কেক করেছিলাম এবং এত সুন্দর করে বার্থডে থিমের ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন এগুলো কোথা থেকে করেছিলাম সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটা থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর কেমন লাগবে সেটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। 18 তারিখে আমার ছেলের জন্মদিন ছিল, তবে ওই দিন আমার বান্ধবীর বিয়ের রিসেপশন ছিল দেখে আমরা ওই দিন প্রোগ্রাম করতে পারিনি। এই জন্য 24 তারিখে জন্মদিনের প্রোগ্রামটা আমি করেছিলাম বাসাতেই। ওই দিন বাসাতে সকালবেলা থেকে ডেকোরেশনের কাজ শুরু করে দেওয়া হয়েছিল। আর ছোট বাচ্চাদের জন্মদিন মানেই তো অনেক অনেক বেলুন। আমার ছেলে বারে বারে বলেছিল যে আম্মু এবার যেন অনেক বেশি বেলুন থাকে, যেন পুরো রুম বেলুনে ভরে দেওয়া থাকে। ওই জন্য ওর পছন্দ মতো আমি এই ডেকোরেশনগুলো করে নেই। আমার ছোট ভাইয়েরই ইভেন্ট ম্যানেজমেন্টের পেজ আছে, ও ওখান থেকে সব ধরনের বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, বিভিন্ন প্রোগ্রাম, পার্টি সবকিছুর ডেকোরেশন করে। সেই জন্য আর আমার অত বেশি অসুবিধা হয়নি, সুন্দর করে এই ডেকোরেশনগুলো করে দিয়েছিল। বেশিক্ষণ লাগেনি, খুব দ্রুত এই কাজগুলো করে দিয়েছিল। ওর পেজের নাম telephoto event management and wedding planner. সকাল থেকে জন্মদিনের সব ডেকোরেশন শেষ করার পরে দুপুরে তেহেরি রান্না করেছিলাম বাসাতে। এই তেহেরিগুলো প্রথমে গ্রামের বাসায় এতিমখানা আছে, ওখানে দেওয়ার জন্য প্যাকেট করতেছিলাম। তেহেরিগুলো প্যাকেট করার পরে তেহেরির সাথে কেকও দিয়েছিলাম। এখানে একটা রেড ভেলভেট কেক আলাদাভাবে আমি করেছিলাম, এটা শুধু ওখানে দেওয়ার জন্য করেছিলাম। তারপরে এই খাবারগুলো আর কেকগুলো সব একসাথে নিয়ে নামাজের আগে ওখানে গিয়ে সব দিয়ে আসে। এরপরে আমি বাসার যে মেইন যে দুইটা কেক ছিল এই কেকগুলো রেডি করি। কেকগুলো রেডি করে আমি ফ্রিজে রেখে দিই। তারপরে যখন সন্ধ্যা হয়ে যায় তখন বাবু আমার রেডি আর আমিও রেডি হয়ে যাই। এরপরে গেস্টরাও আসা শুরু করে দেয়। সবাই বাবুর জন্য গিফট নিয়ে আসে আর সবগুলো গিফটই ছিল সবগুলো বাবুর অনেক পছন্দের। রিমোট কন্ট্রোল কার ছিল, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার ছিল, তারপরে ট্রেন ছিল, তারপরে অনেক চকলেট ছিল। আর চকলেটগুলো সবার সঙ্গে শেয়ার করে খাচ্ছিল। গিফটগুলো পেয়ে তো অনেক খুশি। একটার পর একটা গিফট আসতেছিল, একটা করে গেস্ট আসছিল আর বিভিন্ন ধরনের গিফট নিয়ে আসছিল। এরপরে আমরা সবাই মিলে একটু ছবি তুলতে আসি, আমার ফ্রেন্ডরা মিলে। যারা গেস্ট ছিল সবাই একে একে ছবি তুলে নেই কিছু। এরপরে আমি কেকগুলো টেবিলে সেট করার জন্য নিয়ে আসি। আমি বাবুর জন্মদিনে মোটে 4টা কেক করেছিলাম, সবগুলোই ছিল ওর অনেক পছন্দের, কারণ সবার বার্থডের জন্য কেক বানায়। আর আমার ছেলের আবদার ছিল যে এরকম একটা ট্রেন কেক লাগবে ওর। ও আমাকে বলেছিল যে আম্মু আমার বার্থডেতে এমন ট্রেন কেক করে দিবা যেন কেকের মাঝখান দিয়ে ট্রেন যায়। আর সেই অনুযায়ী ওর জন্য এই কেকটা আমি করেছিলাম। ও তো এই কেকটা পেয়ে অনেক খুশি ছিল। আর সাথে আরও 3টা কেক করেছিলাম। একটা ছিল ফুটবল থিমের কেক। ফুটবল থিমের কেকটাতে মেসি, এমবাপ্পে, নেইমার, রোনালদো এদের ছবি ছিল।
আর একটা ছিল নাম্বার 4 থিমের কেক। আর যেহেতু ছেলে বাচ্চার জন্মদিন, ওই জন্য একটা গাড়ি কেক করেছিলাম। আর সবগুলো কেকই ছিল আলাদা আলাদা ফ্লেভারের। এখানে সব পিচ্চি বাহিনীকে নিয়ে কিছু ছবি তুলতেছিলাম, আমার ফ্রেন্ডরা ছিল। এরপর সব পিচ্চিদেরকে নিয়ে কেক কাটি আমরা। ওই দিন আমরা যেমন মজা করেছিলাম, ছোট বাবুরা ওরা অনেক মজা করেছিল, যেহেতু অনেকগুলো কেক ছিল, অনেক খুশি ছিল। এরপরে আমি সব গেস্টদেরকে আলাদা আলাদাভাবে কেক সার্ভ করার জন্য কেক কাটি। যেহেতু অনেক গেস্ট ছিল, সবাই রুমের ভিতর বসেছিল, পাশে বসেছিল, ওই জন্যে সবাইকে তো আর একে একে ওইভাবে দেওয়া সম্ভব না। ওই জন্য আমি বাটিতে করে আলাদাভাবে কেকগুলো কেটে কেটে দিচ্ছিলাম আর ওগুলো সার্ভ করে করে ওদের দিচ্ছিল। রাতের খাবারেরও আয়োজন করেছিলাম। আর এখানে আব্বু আমাকে কেক খাইয়ে দিচ্ছিল। যেহেতু আমি সবসময় কেক বানাই, আমি অত কেক খেতে পারি না। আর এপাশে আমার ফ্রেন্ডরা বসেছিল, ওরা কেক খাচ্ছিল। আর এখানে আমার ভাইয়ের ফ্রেন্ড ওরা বসেছিল, ওরা এখনো কেক পায়নি, তবে সিরিয়ালে ওদেরও ছিল, এরপরে ওরাও কেক পেয়েছিল। আর এই তো আমার ফ্রেন্ডরা, ওরা তো একবার কেক খাওয়ার পরে ওদের নাকি কম হয়েছিল, ওরা আবার নিতে এসেছিল, আবার নিতে এসে কেক খাচ্ছিল। এরপরে রাতের খাবার দাবার শেষে সবাই বাসায় চলে গিয়েছিল। আর এটা গেস্টরা চলে যাওয়ার পরের ভিডিও। এখানে বাবু ওর সব খেলনাগুলো বের করতেছিল, বের করে করে দেখতেছিল কোন গাড়ি কেমন চলতেছে। সবগুলো গাড়ি রিমোট কন্ট্রোল ছিল, আর রিমোট কন্ট্রোল আর ব্যাটারি সিস্টেম ছিল, ওই জন্য অনেক মজা পাচ্ছিল। যেহেতু রুমটা ফাঁকা ছিল, ও খুব সুন্দরভাবে খেলতেছিল। এরপরে আমি আর বাবু মিলে ট্রেনটা সেট করি, ট্রেন সেট করে ট্রেন চালায়। ও ট্রেনে রেল লাইনের উপর থেকে নিচে গাড়ি দিয়ে নিচে চালাচ্ছিল। আর এইটা ছিল আমার তরফ থেকে বাবুর বার্থডে গিফট। এটা বার্থডে দিন দেওয়ার কথা একদমই মনে ছিল না, এটা আগেই নিয়ে রেখে দিয়েছিলাম, ওকে দেখাইনি। পরের দিন মনে হয়েছিল, পরের দিন ওকে বের করে দিয়ে ও তো অনেক খুশি ছিল এই বাবল গামটা পেয়ে। এই তো সবার সঙ্গে খেলতেছিল। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।